মাহাশুরি আল্লাহ তাআলা যে সমস্ত জান্নাতীদেরকে জান্নাতে প্রবেশ করাবে তারা সুন্দর থাকবে। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা কেঁদে দিলেন। বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এত মোহাব্বত করি, আপনার এত ভালোবাসি, আর আপনি কোন জান্নাতে সব সাদা যাইব? আমি বেলাল কি দোষ করলাম? হাবশির গোলাম বেলাল, আমি কি দোষ করলাম? হুজুর গো, আপনি জানেন না আমি বেলাল আপনারে কত মোহাব্বত করি? আপনি জানেননি দিন গ্রহণ করার জন্য আমি আমার বাবা ছাড়ছি। আল্লাহু আকবার। দিন কায়েম করার জন্য পিঠের উপরে পাথর বেঁধে রাখছে, তবু আহাদ আহাদ আহাদের বাক্যকে আমি বিলুপ্ত করি না, ডিলেট করি না। আমি আমার হাবিবে কিবরিয়ার উপরে ঈমান এনেছি। আল্লাহু আকবার। আমি বেলাল আপনারে মোহাব্বত করছি, আপনার সব কথাগুলো আমি শুনি, জানি, কিন্তু আপনি এখন যে কথাটা বলেছেন আমার কাছে খুব কষ্ট লাগছে। আপনি বললেন কোনো কালো লোক জান্নাতে যাবে না, তাহলে আমি বেলাল কোথায় যাব? সুবহানাল্লাহ। নবীর একটা লকব হচ্ছে নবী বাশির। আমার কথাগুলো বুঝেননি? নবী কয়, বেলাল রে, তুমি জান্নাতে যাবা। আচ্ছা, বেলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলছেন কালো লোক জান্নাতে যাবে না, এখন আবার আমারে জান্নাতে কইছেন। বেলাল রে, জানোনি আল্লাহ জান্নাত রে সুন্দর করে বানাইছে, ওই জান্নাতে সব সুন্দর ঢুকবে। সুবহানাল্লাহ কয় না? প্রিয় ভাই আমার, বেলালকে বললেন, বেলাল, আল্লাহ জান্নাত সুন্দর করে বানাইছে, জান্নাতে সব সুন্দরে যাবে। আল্লাহু আকবার। বেলাল বলেন, ইয়া হাবিবি, আমি তো আফ্রিকান মানুষ, আমি তো কালো, তাহলে আমি কি কালো চেহারা চামড়া নিয়ে জান্নাতে যাব? কয় না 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 না, জান্নাতে যখন যাবা আবে হায়াত নামক একটা সাগর আছে, আবে হায়াতের সাগরে বেলাল যদি তোমারে আল্লাহ ছেড়ে দেয়, ওই পানিতে ছাড়তে দেরি, তোমার চামড়ার কালারটা সুন্দর হতে দেরি হবে না।